একটা বিষয় আমরা সকলেই হয়তো কম বেশি জানি, তবুও আমি বলছি, আমরা তো নিশ্চয়ই এটা জানি যে শুয়োরের বাচ্চা যারা, ওই শুয়োরের বাচ্চারা ওদের দাঁত শক্ত হয়েছে কিনা অথবা পরিপক্ক হয়েছে কিনা সেটা পরীক্ষা করার জন্য ওদের বাপের পাছাতেই প্রথম কামড়টা বসায় এবং বাপের পাছাতে কামড় দিয়েই তারা নিজেদেরকে পরীক্ষা করে এই দাঁত শক্ত বা পরিপক্ক হয়েছে কিনা। এখন প্রসঙ্গ হচ্ছে, এই কথা বলার কারণটা কি? এই কথা বলার কারণটা হচ্ছে এই যে আমরা যারা বাংলাদেশি বাঙালি, সেই ভাষা আন্দোলন থেকে শুরু করে ৫২-র ভাষা আন্দোলন, ৫৪-র যুক্তফ্রন্ট, ৬২-৬৪ শিক্ষা আন্দোলন, ৬৬-র ৬ দফা, ৬৯-এর গণ অভ্যুত্থান, ৭০-এর নির্বাচন, ৭১-এর মুক্তিযুদ্ধ, এই যে ৭১ পর্যন্ত যতগুলো সাল আছে, যতগুলো বছর ইতিহাস খ্যাত বছর আছে, এই বছরগুলোর মধ্যে বাঙালি এবং বাংলাদেশিদের একটা বাংলা ভাষাভাষী আমরা যারা, তাদের একটা সংগ্রামের ইতিহাস আছে, লড়াইয়ের একটা ইতিহাস আছে, এক সাগর রক্তের ইতিহাস আছে, ৩০ লক্ষ জীবনের বিনিময়ে একটা অর্জিত স্বাধীনতা আছে, ২ লক্ষ মা বোনের সম্ভ্রমহানির বিনিময়ে লাল সবুজের একটি পতাকা আছে। এই গল্প, এই ইতিহাস আপনি যতভাবেই বুঝান, ওই শুয়োর শ্রেণীর যারা আছে ওরা কখনোই সেটাকে মেনে নিবে না। ওদের চরিত্র শুয়োরের মতোই। পাকিস্তানের বীজে ওদের বাপ মার জন্ম হয়েছে। ওদের বাপ মার জন্ম হওয়ার পরবর্তী সময়ে এই ২৪-এর স্বঘোষিত রাজাকার যারা, ওরা ওদের ওই বাপ মা পাকিস্তানের ওরজাস ছিল, ওরা ওর বাপ মা থেকে সেই পাকিস্তানের দোসর হয়েই জন্ম নিয়েছে। বিষয়টা কেমন, আপনি ওকে যতই স্বাধীনতার গল্প শোনান সে কিন্তু শুনবে না। আপনি যতই ৩০ লক্ষ শহীদ এক সাগর রক্তের বিনিময়ের কথা বলবেন, আপনি সম্ভ্রমহানির কথা বলবেন ২ লক্ষ মা বোনের, তারা সেদিকে যাবে না, সেসবগুলো শুনবে না। তারা ইনকিলাবে থাকবে, তারা পাকিস্তান জিন্দাবাদে থাকবে, তারা পাকিস্তানের গল্প শুনিয়ে আপনাকে নানানভাবে ইনিয়ে বিনিয়ে কলা কৌশলে একটা জায়গায় আপনাকে পৌঁছানোর চেষ্টা করবে। যারা ওরা দেশপ্রেমিক, ওরা এই দেশের মানুষের প্রতি ওদের টান আছে, দেশপ্রেম আছে, ভালোবাসা আছে, আন্তরিকতা আছে। মূলত ওরা সেটা করবে না। ওদের অন্তর আর মুখের আকাশ পাতাল বেশকম আছে। ওরা কখনোই এই দেশকে ধারণ করে না, ওরা কখনোই এই দেশ নিয়ে চিন্তা করে না। এই দেশের মানচিত্র নিয়ে, এদেশের পতাকা এবং এদেশের সার্বভৌমত্বের প্রতি ওদের কোনো শ্রদ্ধাবোধ নেই। ওদের যত কিছু ঘটনা, যত কিছু কথাবার্তা, যত কিছুই চলাফেরা এবং সার্বিক আচরণ, সব কিছু খেয়াল করবেন, সব কিছু পাকিস্তান কেন্দ্রিক, সব কিছু ওই রাজাকার, আলবদর, আলশামস, ওই সময়গুলোর ওদের পূর্বপুরুষ যারা ছিল ঠিক ওদের মতোই আচরণ ওরা করবে। সুতরাং এটাই বলছি, আপনি যত গল্প করেন, যত কিছু শিখান, আপনি যত কিছুই ওকে খাওয়ান, যত কিছুই ওকে দেন, সম্মানিত করেন, কোনো কাজ হবে না। ওরা ওই শুয়োরের মতোই আচরণটা করবে। কিরকম? 1971 সালে ওর বাপরা এই বাঙালি জাতির উপর আঘাত হানছিল, এই বাঙালি জাতিদেরকে নষ্ট করার জন্য, মুক্তিযুদ্ধকে নষ্ট করার জন্য, ক্ষতি করার জন্য ওরা কিন্তু নানান ধরনের ষড়যন্ত্র করেছিল। বাংলাদেশ যেন প্রতিষ্ঠিত না হয়, বাংলাদেশ নামক একটি রাষ্ট্র যেন পৃথিবীর মানচিত্রে দাঁড়িয়ে না যায়, সেই লক্ষ্য নিয়ে ওরা কাজ করেছিল। ওরা সেই ৭১-এর পরাজিত সৈনিক, ৭১-এর পরাজিত প্রেতাত্মা, পাকিস্তানের বর্তমান সময়ের পেইড এজেন্ট। সুতরাং ওদের থেকে সতর্ক থাকতে হবে। ওরা যে কোনো সময় আপনার পাছায়, আপনার ইতিহাস ঐতিহ্যে কামড় বসিয়ে দিবে। এখন যা চলছে ওই শুয়োরের মতোই আচরণ ওরা করছে, আপনি আমি দেখে যা বুঝতে পারছি। সুতরাং এই শুয়োরদের থেকে সাবধান থাকুন। এই শুয়োরদের থেকে নিরাপদ দেশকে রাখার জন্য এবং দেশের নাগরিককে নিরাপদ রাখার জন্য আমরা সকলেই ঐক্যবদ্ধ থাকব। আমাদের সবার প্রচেষ্টা থাকবে আমরা যেন এই শুয়োরদের থেকে, পাকিস্তানের পেইড এজেন্টদের থেকে, জঙ্গিদের কাছ থেকে এই দেশকে উদ্ধার করতে পারি, দেশকে নিরাপদ করতে পারি, দেশের মানুষকে সুস্থ, সবল, সুন্দর আগামীর ভবিষ্যৎ লক্ষ্য নিয়ে যেন তারা সুন্দরভাবে বসবাস করতে পারে, সেই লক্ষ্যে যেন আমরা দেশকে পরিচালনা করতে পারি। সুতরাং আসুন, জঙ্গিদের না বলি, জঙ্গিদের থামিয়ে দেই, জঙ্গিদের বয়কট করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।